আরাল সাগর নামের সাগর হলেও এটি মূলত একটি হ্রদ ছিল। এর বিশালতার কারণে আরবদের কাছে এই হ্রদটি পরিচিত ছিল সাগর হিসেবে। ভূগোলের পরিভাষায় আরাল এখনও সাগর, তবে বিলুপ্ত হয়ে যাওয়া সাগর। এখন আরাল সাগর ছোট জলাশয়ে রূপ নিয়েছে। উনিশশো ষাট সালের দিকে আরাল সাগর পৃথিবীর বুকে চতুর্থ বৃহত্তম হ্রদ ছিল। পৃথিবীর ইতিহাসে আরাল সাগরের বয়স প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বছর। এই সাগরের জলরাশি কাজাখস্তান, উজবেকিস্তান এবং মধ্য এশিয়ায় বিস্তৃত ছিল। উত্তর থেকে শির দরিয়া ও দক্ষিণ থেকে আমু দরিয়া নদী থেকে পানি এসে মিশত আরালের বুকে। উনিশশো ছিয়ানব্বই সালের হিসাব অনুযায়ী সাতষট্টি হাজার বর্গ কিমি আয়তনের হ্রদটির প্রায় সত্তর শতাংশ শুকিয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা জানব আরাল সাগরের উত্থান-পতনের ইতিহাস সম্পর্কে। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। চলুন তবে আর দেরি না করে শুরু করা যাক। Daily Islam. আরাল সাগর তবে আগের মতো নেই তার সেই চিরচেনা যৌবন। এ হ্রদের পানি শুকিয়ে যাওয়ার পেছনে মধ্য এশিয়ার দেশগুলোর অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত। আরাল সাগরের শুকিয়ে যাওয়ার ঘটনা বর্তমান পৃথিবীর জন্য এক অশনিবার্তা। এই সাগর শুকিয়ে যাওয়ার পেছনে অন্যতম প্রধান কারণ হিসেবে বিবেচনা করা হয় পূর্বতন সোভিয়েত ইউনিয়নের তুলা চাষকে। সোভিয়েত তখন আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বী। ক্রেমলিন বনাম হোয়াইট হাউসের হিমশীতল লড়াই চলছে। বিশ্ববাজারে তুলা উৎপাদনের শিরোপা ধরে রাখতে মরিয়া সোভিয়েত। এ কারণে তুলা চাষের ওপর বড়সড় নজর দেয় সোভিয়েত ইউনিয়ন। বর্তমান কাজাখস্তান ও উজবেকিস্তান সে সময়ে সোভিয়েতের অধীন ছিল। সোভিয়েত সরকারের আদেশেই শুরু হয় তুলার চাষ। সোভিয়েত সরকার সিদ্ধান্ত নেয় আমু এবং সির দরিয়ার পানি তুলা খেতে সেচের জন্য ব্যবহার করা হবে। উনিশশো চুয়ান্ন সালে সোভিয়েত ইউনিয়ন কারাকুম খাল খনন করে, যার দৈর্ঘ্য ছিল তেরোশো পঁচাত্তর কিলোমিটার। এখন পর্যন্ত এটি পৃথিবীর দীর্ঘতম সেচ খাল। এ খাল দিয়েই আমু ও সির দরিয়ার পানি কারাকুম মরুভূমির ভেতর দিয়ে তুলাক্ষেতে প্রবাহিত করা হতো। এই দীর্ঘ পথে তিরিশ শতাংশ পানি অপচয় হতো। এছাড়াও আরও বিভিন্ন বাঁধ ও খাল খনন করা হয় সে সময়, যার মাধ্যমে নদীর গতিপথ পরিবর্তন হয়ে যায়।
পানির পরিমাণ কমে যাওয়ায় হ্রদের পানিতে লবণের পরিমাণ বাড়তে থাকে, যার ফলে হ্রদের মাছ সব মরে যায়। সেই সঙ্গে কৃষি কার্যক্রমও বন্ধ হয়ে যায়। আরাল সাগরের ধ্বংসের শুরুটা এখানেই। আড়ালের মাছ ধরে অনেক অধিবাসী জীবিকা নির্বাহ করত, কিন্তু উনিশশো ষাট থেকে সত্তর এর দিকে বিশাল হ্রদের পানি দ্রুত শুকিয়ে যেতে থাকে। এরপর উনিশশো আশি সালে আমু দরিয়া নদীতে বাঁধ দেয়া হয়। উনিশশো সাতাশি সালে হ্রদের পানি শুকিয়ে দুই ভাগ হয়ে যায়। উনিশশো আটানব্বই সালে নব্বই শতাংশ পানি শুকিয়ে যায়। পরবর্তী সময়ে হ্রদের পানিতে লবণের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে আবহাওয়ায় বড় রকমের পরিবর্তন ঘটে। ফলে ঝড় তুফানের পরিমাণ বেড়ে যায় বহুগুণে। এছাড়াও বিভিন্ন গবেষণাগারের রাসায়নিক বর্জ্য, বিষাক্ত কীটনাশক, শিল্পকারখানার বর্জ্য আরাল সাগরের পানিতে নিষ্কাশন করা হতো। পরবর্তী সময়ে আড়ালের অধিবাসীরা উপায় না দেখে অন্য প্রদেশে চলে যেতে থাকেন। সোভিয়েত বিলুপ্ত হয় নব্বই দশকে। আরল সাগর তীরের কাজাখস্তান ও উজবেকিস্তান দুটি স্বাধীন দেশ তৈরি হয়। সাতানব্বই সালের শুরুর দিকে করা জরিপ অনুযায়ী আরাল সাগরের প্রায় নব্বই শতাংশ পানি শুকিয়ে গেছে। অর্থাৎ একসময়ের বিশাল আরাল সাগর সামান্য জলাশয়ে পরিণত হয়ে যায়। পরবর্তী সময়ে আরাল সাগর বাঁচাতে একজোট হয় কাজাখস্তান ও উজবেকিস্তান। দুই হাজার তিন সালে কাজাখস্তান সরকার বাঁধ নির্মাণ করে নদীর পানি আরাল সাগরের দিকে প্রবাহিত করার উদ্যোগ নেয়। দুই হাজার পাঁচ সালে বাঁধ নির্মাণের পর কাজাক অঞ্চলের দিকে পড়া আরাল সাগরের অংশে পানির স্তর বাড়ে। এরপর উজবেকিস্তানের অংশে বাঁধ দিয়ে আরাল সাগরের পানির স্তর বাড়িয়ে দিতে উদ্যোগী হয়। উজবেকিস্তানের দিকে এই প্রকল্প তেমন সফল হয়নি। পরবর্তী সময়ে বিশ্বব্যাংক এ কাজে সহায়তার হাত বাড়িয়ে দেয়। কাজাক সরকারকে পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঋণ প্রদান করা ছাড়াও প্রায় ছিয়াশি মিলিয়ন ডলারের প্রকল্প হাতে নেয় বিশ্বব্যাংক। দুই হাজার আট সালে দ্বিতীয় বাঁধ নির্মাণের মাধ্যমে পুনরায় উত্তর আরাল সাগরে পানি প্রবাহ শুরু হয়। এছাড়াও এগিয়ে এসেছে ইউরোপীয় ইউনিয়ন, নরওয়ে, ইউনাইটেড আরব আমিরাত। পুনরায় আরাল সাগরে মৎস্যশিল্প গড়ে উঠেছে। দুই হাজার চোদ্দ সালে নাসা প্রকাশিত উপগ্রহ চিত্রে দেখা যায়, এর পূর্বাঞ্চলীয় দিকটি পুরোটা শুকিয়ে গেছে। এই অঞ্চলটি এখন কারাকুম মরুভূমি নামে পরিচিত। আরাল সাগর বিপর্যয়কে গত শতাব্দীর মানুষ সৃষ্ট সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ হিসেবে ধরা হয়। একসময় খুব সহজেই এ সাগর থেকে একশো কেজি মাছ ধরে ফেলা যেত। লেকের তীরে তরমুজ, গমের চাষও হতো আগে।
তবে এখন তা মরুভূমি। অদূর ভবিষ্যতে আরাল সাগর আবার তার হারানো জীবন যৌবন ফিরে পাবে। স্থানীয় জেলেরা এখন এই আশাতেই বিভোর হয়ে আছেন। বস্তুত প্রকৃতির প্রতি আমরা যে বিরূপ আচরণ করি, তা একসময় আমাদের জন্যই কাল হয়ে দাঁড়ায়। আরাল সাগর তার জ্বলন্ত দৃষ্টান্ত। মানব সভ্যতা ও জীব বৈচিত্র্য রক্ষায় আমাদের সকলেরই উচিত প্রকৃতিকে বেড়ে উঠতে সহায়তা করা। প্রিয় ভিউয়ার্স, আজকের প্রতিবেদনের কোনো বিষয়টি আপনার কাছে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না না। সেই সাথে কন্টেন্টটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী পর্বে আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।